এটা চোখের মধ্যে ঠুলি পরানোর চেষ্টা। আরে ডায়েরি প্রোডাক্টের জন্য যদি রিসার্চ করতেই হয় তার জন্য অ্যানিমেল হাজব্যান্ডারি আছে, তার জন্য বিভিন্ন ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউটের মধ্যে সেখানে এগুলো নিয়ে রিসার্চ হবে। এই কচি মগজের মধ্যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আমাদের ভারতবর্ষের কৃষ্টি, ঐতিহ্য, সংস্কৃতি, রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দকে ভুলিয়ে দাও, কবিরকে ভুলিয়ে দাও, নানককে ভুলিয়ে দাও। একটা কথা আছে না, নাই কাজ তো খইবাজ। আমাদের বাংলা একটা কথা আছে, নাই কাজ তো খইবাজ। এই খইবাজার কাজ করছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো তলানিতে, ধ্বংসের মুখে।
নমস্কার দর্শক বন্ধুরা, দেখছেন khabare pratibad। আজ আপনাদের সঙ্গে একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা পর্ব রাখতে চলেছি এবং আমার সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট বাম নেতৃত্ব অমল চক্রবর্তী। নমস্কার দাদা, স্বাগত khabare pratibad। প্রথমত ইতিমধ্যেই অনেকেই অবগত হয়েছেন বা অনেকেই হয়তো জানেন না যে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গো প্রতিপালন এবং ডায়েরি প্রোডাক্টের উপর বিশেষ প্রশিক্ষণ এবং কর্মশালার জন্যে একটি সংগঠনকে অনুমতি প্রদান করেছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের আজকের আলোচনা। তো দাদা, এই যে বিষয়টা, এই যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গো প্রতিপালন এবং ডায়েরি প্রোডাক্টের উপর কর্মশালার আয়োজন, সেটা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে, সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা প্রথমে জান।
না না, ব্যক্তিগতভাবে তো আমার প্রতিক্রিয়া দেওয়ার এখতিয়ারও নেই, এবং তবে আমি একটা কথা বলতে পারি, যেহেতু রাজ্যের রাজনীতির জগতের লোক হিসাবে আমাকে পরিচয় দিয়েছেন, এটা হচ্ছে এই সরকারের একটা কথা আছে না, নাই কাজ তো খইবাজ। আমাদের বাংলা একটা কথা আছে, নাই কাজ তো খইবাজ। এই খইবাজার কাজ করছে। হাতে তো কোনো কাজ নেই, ইস্যু নেই, মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এইসব কাজ। রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো তলানিতে, ধ্বংসের মুখে। আপনারা দেখবেন আগরতলার ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত বিভিন্ন জায়গায় ক্লাস 6-7-এর ছাত্ররা, বাচ্চা বাচ্চা কচি কচি ছেলেমেয়েরা রাস্তা অবরোধ করছে। স্কুলে শিক্ষক নেই, স্কুলের ল্যাবরেটরিতে সায়েন্সের ইকুইপমেন্ট নেই, স্কুলের মধ্যে সায়েন্সের যে ল্যাবরেটরি সেখানে রসায়নগারে পরীক্ষার জন্য যে সামগ্রী, সেই সামগ্রী নেই। রাস্তার মধ্যে বসছে ছেলেরা, অঙ্কের শিক্ষক নেই। রেজাল্ট দেখুন আপনারা, রেজাল্ট বেরিয়েছে তো বিভিন্ন এই যে তথাকথিত ইংরেজি মাধ্যম স্কুল যেগুলো সিবিএসসি বোর্ডের হাতে দিয়েছে, এই স্কুলগুলোর রেজাল্ট আপনারা দেখেছেন কী অবস্থায় গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই 7 বছরে 8 বছরে এই সরকার শিক্ষা জগতে কোনো রকম নতুন কোনো অ্যাচিভমেন্ট করতে পারেনি। কলেজগুলোতে প্রিন্সিপাল নেই, কলেজগুলোতে অধ্যাপকের অভাব, মেডিকেল কলেজের চেহারা আপনারা দেখছেন, বামফ্রন্ট সরকারের 2005 সালে তৈরি করা মেডিকেল কলেজ আজকে প্রায় ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছে। মেডিকেল কলেজের চেহারা আপনাদের চোখের সামনে প্রতিদিন আপনারাই নিউজ করছেন। দুটো মেডিকেল কলেজ ছিল, সেখানে রিক্রুটমেন্ট নেই। তো এই গোটা ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই ধরনের বুজরুকি আয়োজন, এটা চোখের মধ্যে ঠুলি পরানোর চেষ্টা। আরে ডায়েরি প্রোডাক্টের জন্য যদি রিসার্চ করতেই হয় তার জন্য অ্যানিমেল হাজব্যান্ডারি আছে, তার জন্য বিভিন্ন ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউটের মধ্যে সেখানে এগুলো নিয়ে রিসার্চ হবে। এই কচি মগজের মধ্যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের এটা কি রাজনীতি? এটা রাজনীতির নামে মানে বললাম তো চোখে ঠুলি পরানো, আর কিছু না। এটা আরএসএসের কার্যক্রম স্কুলের মধ্যে ঢুকিয়ে দেওয়া, এটা নতুন না। এর আগেও যখন আমাদের ভারতবর্ষে বিজেপি সরকার এসেছিল, আমরা তখনও বলেছিলাম শিক্ষায় গেরুয়াকরণ, একটা শব্দ শুনবেন, শিক্ষায় গেরুয়াকরণ। আমাদের ভারতবর্ষের কৃষ্টি, ঐতিহ্য, সংস্কৃতি, রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দকে ভুলিয়ে দাও, কবিরকে ভুলিয়ে দাও, নানককে ভুলিয়ে দাও, শুধু আরএসএসের এজেন্ডা ঢুকিয়ে দাও, ভারতবর্ষের ইতিহাস থেকে মোগল সাম্রাজ্যের ইতিহাস বাদ দিয়ে দাও। এটা তারই অঙ্গ, এটা নতুন কিছু না। সুতরাং এটাকে মনে করেন যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা, তাহলে ভুল হবে। এটা ওই আমি যে শুরুতে বলেছি, নেই কাজ তো খইবাজ, মানুষের চোখে ঠুলি পড়াও, শিক্ষা গেরুয়াকরণ, এই গেরুয়াকরণের রাজনীতির আমদানি, আর কিছু না।
যে বিশেষ একটি সংস্থার নাম যেটা রয়েছে যে দেশি গোবংশ রক্ষা সংবর্ধন সমিতি, এবং বিরোধী দলনেতা উল্লেখ করেছেন যে এই সমিতির নাম কিন্তু রাজ্যের অধিকাংশ মানুষ কখনোই সমিতির নামই শোনেননি। আরও একটা বিষয় রয়েছে যে এই যে নতুন প্রশিক্ষণের একটা সিদ্ধান্ত গৃহীত হলো বা অনুমতি প্রদান করা হলো, এতে করে তো যারা পড়ুয়ারা রয়েছে তাদের ভবিষ্যতে হয়তো কোনো কাজে লাগতে পারে, বা এই যে পশুপালন সংক্রান্ত বিষয়টা তাদের পাঠ্যক্রমের অঙ্গ হতে পারে। তাহলে কেন এটা নিয়ে বিরোধ করছেন বা কেন আপনারা এই বিষয়টাকে আরএসএস বা বিজেপির যে গেরুয়াকরণের সাথে তুলনা করছেন?
আরে বাবা, এটা তো শিক্ষা কার্যক্রমে থাকবে, সিলেবাসের মধ্যে যা আছে তাই তো ছাত্ররা পড়বে। ক্লাস 6-এর 7-এর ছাত্রদেরকে শিক্ষার বাইরে এনে কোনো এনজিও দিয়ে স্কুলের মধ্যেই ট্রেনিং করাতে হবে, এটা কোথায় সিদ্ধান্ত হলো? তার জন্য রাজ্যের শিক্ষাবিদরা আছে, তার জন্য কর্মশালা হবে, তার জন্য এসসিইআরটি আছে, তার জন্য এনসিইআরটি আছে, তার জন্য ত্রিপুরা রাজ্যের বিভিন্ন রকম প্রাক্তন শিক্ষাবিদরা আছে, তাদের পরামর্শ নিতে হবে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে। এটা কার্যক্রম হঠাৎ করে স্কুলে চালু করে দেওয়া যায় নাকি এরকমভাবে কোমলমতি ছাত্রদের মধ্যে? এটা হয় নাকি? আমাদের একটা শিক্ষা ব্যবস্থা আছে না, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে একটা শিক্ষা ব্যবস্থা আছে। শিক্ষা ব্যবস্থা আছে, সিলেবাসে কী থাকবে, সিলেবাস তৈরি করার জন্য প্রাজ্ঞ লোক যারা বিজ্ঞ লোক, যারা এই সম্পর্কে প্রফেশনাল লোক, তারা বসে ঠিক করে সিলেবাস তৈরি করে। তার জন্য একটা কাঠামো আছে, সিলেবাস কাঠামো। স্কুলের মধ্যে যে আমাদের শিক্ষকরা পড়ান তাদের স্টাফ কাউন্সিল আছে, তারা বসে সিলেবাস কীভাবে পড়াবেন তার জন্য নির্দিষ্ট কারিকুলাম ঠিক হয়। এই কারিকুলামের মধ্য দিয়ে কি, আমি নাম বলতে পারবো না, বিরোধী দলনেতা বলেছেন নাম শুনিনি, আমিও শুনিনি নাম। কে তারা, কে দায়িত্ব দিল তাদেরকে স্কুলের প্রবেশাধিকারের? তারা কারা, কোথার থেকে তারা লাইসেন্স এনেছে? এটা বুঝতে বাকি থাকে যেটা সরকারের গোপন এজেন্ডা, সরকারের গোপন এজেন্ডা।
এই গোপন এজেন্ডা তারা কার্যকরী করতে চাইছে। আরে দুধ নিয়ে, ডায়েরি নিয়ে কে আপত্তি করলো? তার জন্য তো রিসার্চ, ভারতবর্ষে বড় বড় ফার্ম আছে, ডায়েরি ফার্ম, রিসার্চ ফার্ম, সেখানে এগুলো নিয়ে রিসার্চ হয়, সেগুলো নিয়ে কথাবার্তা হয়, তার জন্য আলাদা কোর্স আছে, কারিকুলাম আছে, সেখানে কথাবার্তা হবে। যারা প্রফেশনাল নিয়ে যাবে, স্কুল জীবন শেষ করে, কলেজ জীবন শেষ করে বা মাধ্যমিক 12 শেষ করে প্রফেশনাল জীবনে যাবে, তারা সেখানে গিয়ে এগুলো নিয়ে পড়াশোনা করবে। এই কচি মগজে এটা ঢোকানোর জন্য কোথায় সিদ্ধান্ত হলো, কে সিদ্ধান্ত করলো? ছাত্র সংগঠন জানে না, শিক্ষক সংগঠন জানে না, শিক্ষাবিদরা জানে না, রাজ্যের বিরোধী দল জানে না। এটা নিয়ে ব্যাপক চর্চার প্রয়োজন। গণতান্ত্রিক রাষ্ট্রে তো এটাই হয়। চর্চা ছাড়া হঠাৎ করে কোন সংগঠন, ভুইপুর একটা সংগঠনকে স্কুলে ঢুকিয়ে দিল, তো প্রতিবাদ হবে না? প্রতিবাদ তো হবে। আমি বললাম তো, এটা চোখে চোখে ঠুলি পরানোর চেষ্টা। এটাই শাসক গোষ্ঠী। আজকে যারা ত্রিপুরা এবং দেশের মধ্যে শাসক গোষ্ঠী, তাদের কায়দাই এটা কাজকর্মের, শুধুমাত্র প্রচার, প্রচার প্রপাগান্ডা। কি হয়েছে বাস্তবে এটা বোঝা যাচ্ছে না। আইনের শাসন দেখবেন খুব প্রচার করছে, আইনের শাসন, আইনের শাসনের নাম বেল্লাপনা। পুলিশ খুন হয়ে যায়, জোয়ার আসলে পুলিশ গেলে আক্রান্ত হয়ে যায়, ঠিকাদাররা কাজ করতে পারে না, টেলিফোনে ধমকায়, টাকা দিতে হবে। স্কুলে অধ্যাপকরা, কলেজের মধ্যে লংতরাই ভ্যালিতে আপনারা লক্ষ্য করেছেন অধ্যাপককে কীভাবে পেটাই করেছে, ডাক্তারকে পেটাই করছে মণ্ডলের নেতারা, ক্লাবের সেক্রেটারি কীভাবে ঠিক করছে মণ্ডলের নেতারা। কথা প্রসঙ্গে বললাম, কিন্তু বাহ্যত প্রচার হচ্ছে আইনের শাসন, বাহ্যত প্রচার হচ্ছে ডাবল ইঞ্জিন। ব্লকের ইঞ্জিনিয়াররা বেতন পায় না, সর্বশিক্ষার শিক্ষকরা বেতন পায় না, মিড ডে মিল কর্মচারীরা বেতন পায় না, স্কুলে মিড ডে মিলে যারা খাদ্য সাপ্লাই দেয় তারা বিল পায় না মাসের পর মাস, বছরের পর বছর। নামে ডাবল ইঞ্জিন, কাজে হচ্ছে রাজ্যের মধ্যে অনাহার, রেগার শ্রমিকরা মজুরি পায় না, রেগার শ্রমিকরা ব্লকে গিয়ে ঘেরাও করছে। তো বিষয়টা কি, আমি কথা প্রসঙ্গে বললাম, এটা কথা প্রসঙ্গে বললাম, চরিত্রটা, শাসক গোষ্ঠীর চরিত্রটাই হচ্ছে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দাও। বেকারত্ব নিয়ে, নেশা নিয়ে যুবকরা সারা রাজ্য তোলপাড় করছে, মিছিল করছে, এই নিয়ে সরকারের কথা নেই। বিধানসভায় বলছে 50,000-এর ওপর শূন্যপদ, তারা এজেন্ডায় বলেছিল আমরা বছরে 50,000 দেবো, তাহলে তো 7.5 লাখ হয়ে যাওয়ার কথা, এত 3.5 লাখ হয়ে যাওয়ার কথা 7 বছরে, 3.5 লাখ দূরের কথা, 50,000 চাকরি দিতে পেরেছে এই 7 বছরে। কিন্তু প্রচারটা কি? এই দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই গোপালন কর্মসূচি, এই দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যই এই যে ফ্লেক্সের প্রচারের কর্মসূচি। তো মানুষকে তো দৃষ্টি ঘুরিয়ে বেশি দিন আটকে রাখা যায় না, মানুষ বুঝতে পারছে, মানুষ বুঝতে পারছে। তা আমি বলবো, এই ঠুলি পরিয়ে মানুষকে বিভ্রান্ত করে বেশি দিন আটকে রাখা যাবে না, বেশি দিন আটকে রাখা যাবে না। এই স্কুলে যেটা আপনি বলছেন যে ইস্যুটা নিয়ে আপনি আমার মতামত মানে নেওয়ার জন্য এসছেন, আমি বলবো এটা একান্তভাবেই আমাদের সিস্টেমের বিরোধী, আমাদের শিক্ষা ব্যবস্থার যে কাঠামোগত অবস্থান, যেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থার সিলেবাস ঠিক হয় তার সম্পূর্ণ বিরোধী। সুতরাং যে কোনো মানে শিক্ষাবিদ, শিক্ষা সম্পর্কে মিনিমাম নলেজ রাখেন, যে কোনো প্রগতিশীল মানুষ এটাকে সমর্থন করতে পারেন না। সুতরাং স্বাভাবিকভাবে আমিও একজন বিজ্ঞানমনস্ক মানুষ হিসাবে, বামপন্থী নেতা হিসাবে না, একজন বিজ্ঞানমনস্ক মানুষ হিসাবে এটা সমর্থন করতে পারি না যে হঠাৎ করে স্কুলের মধ্যে এই ক্লাস 7-8-এর ছাত্রদের মাথার মধ্যে, মগজের মধ্যে এই গো পাঠ্যক্রম সেখানে ঢুকিয়ে দিতে হবে।
স্বাভাবিকভাবেই এই বিষয়টা নিয়ে বিরোধী শিবির থেকে শুরু করে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা চলছে, কারণ এত অল্প বয়স থেকে শিশুদেরকে গো প্রতিপালন কিংবা ডায়েরি প্রোডাক্ট সম্বন্ধিত কোনো বিষয়ে কর্মশালা প্রদান করা এটা স্বাভাবিকভাবেই নজিরবিহীন ঘটনা। এটা বিগত দিনেও এই ধরনের কর্মশালা চোখে পড়েনি এবং এটা খুবই নতুন একটা বিষয়। তার পাশাপাশি যে সংস্থাকে এই দায়িত্ব দেওয়া হয় বা যাদেরকে অনুমতি প্রদান করা হয়েছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে, সেই নামটাও একেবারেই নতুন অনেকের কাছে। এই গোটা বিষয়কে অনেকেই সমর্থন করছে না, অনেকেই নিজেদের মতামত জানাচ্ছেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠান এই ধরনের কর্মশালার জন্য কি করে শিক্ষা দপ্তর অনুমতি দেয়, তাও পশু পালন প্রাণী সম্পদের সংক্রান্ত একটা বিষয় যেখানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরেরই কোনো ভূমিকা নেই, সরাসরি শিক্ষা দপ্তর, এবং বিশেষ করে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই শিক্ষা দপ্তরের দায়িত্ব ভার গ্রহণ করছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে এ ধরনের একটি সিদ্ধান্তকে মেনে না নেওয়ার বিষয়টা যথেষ্ট একটা সমালোচনার বিষয়, সংবেদনশীল বিষয়। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই লিখুন এবং অন্যান্য আপডেটসগুলি দেখুন। চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।